আমি ভিডিওগুলো ছেড়ে দিই, ছেড়ে দিই,
বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি নিউ টাউনের সেন্টার মলের সামনে। এখানে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কার একটা তেলের ট্যাঙ্কি, পেট্রোল ভর্তি গাড়ি, আগুন লেগে গেছে। কত মানুষজন এসছে। এটা হচ্ছে বিশ্ব বাংলা যাওয়ার মেন রোড। ঠিক ওভারব্রিজে ওঠার আগে তেলের গাড়িটা ব্লাস্ট করে গিয়েছে। আর সামনে রয়েছে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প। চারিদিক থেকে দমকলের জল কিন্তু দেওয়া হচ্ছে। এই যে দেখো, চোখের সামনে দেখলাম ঘটনা ঘটতে। এই যে দেখো, তোমাদেরকে জুম করে দেখাই।
আসার সময় আমরা তোমার এই জায়গাটার নাম কি বল না, খেলাবটতলা থেকে ডান দিকে ঢুকেছি, আমি এয়ারপোর্টের দিকে যাবো। বাড়ির থেকে একটা গাড়ি গেল, ঠেলা ষোলো চাকা, দাম করে টায়ার
মানুষের ভিড়টা দেখো। এই দেখো, এই পাশটা দেখো। আমি এসেছিলাম নিউ টাউনে ভিডিও শুট করতে, তো হঠাৎ এই কাণ্ড, সবাই এখানে চলে এসেছে। কলকাতাতে বেশিরভাগ এরকম দুর্ঘটনা ঘটতে দেখা যায়। তো ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। দেখো কতটা দূরে রয়েছে আমি, দেখো তাও এখান পর্যন্ত তাপ আসছে।
হ্যাঁ, না না গাড়িটা
আমি আমার গাড়িতে তেল ভরাতে আসছিলাম,
খুব সাইডে থেকে ভিডিওটা নিচ্ছি, খুব দূরে রয়েছে আমি, ঠিক আছে। খুব তাপ আসছে প্রচন্ড, এখনো কিন্তু জ্বলছে, তোমরা ধোঁয়াটা দেখে বুঝতে পারছো। এই যে দেখো, কাছ থেকে দেখো, রাস্তার ওই পার থেকে জল দিচ্ছে, কাছে যাওয়া যাচ্ছে না। এখনো কিন্তু স্টকে ট্যাঙ্কের ভেতরে তেল রয়েছে, অয়েল রয়েছে, সেই জন্য এখন আগুনটা নিভছে না।
হ্যাঁ দেখ, দেখ, তারটা দেখ।
এই যে জুতা দিয়ে না খানা কাছে দেবো। রাস্তার মধ্যে কি করতে গেছিস? বাপের জন্ম দেখিস নি? একদম মেরে শেষ করে দেবো। হারামজাদা।